পানি আছে দুই লিটার টাকা নাকবো ছয়শো নগদ করবেন না বিকাশ তারপর একা পানি পাবেন ভাই আগুনে মানুষ পড়তেছে দুই লিটার পানি আপনি আবার ছশোটে যেতে চান পানি তো আপনি এবি দিবেন ভাই আগুন হোক বা ঝড় হোক ব্যবসা আগে আমরা বাঙালি আমরা বেহায়া জাতি আমাদের মাঝে কোনো লজ্জা শরম নাই সুযোগ পেলেই সিন্ডিকেট দেখেন নাই বন্যার সময় দশটার মোমবাতি পাঁচশো টাকা এরকম দুর্ঘটনায় তো আমরা চাই এরকম হলে আমরা কিছু কামাইতে পারি আপনাদের মতো অসৎ মানুষের জন্য দেশের আসে অবস্থা এভাবে যদি চলতে থাকে তাহলে দেশ একদম ধ্বংস হয়ে যাবে ধীরে ধীরে শেষ হয়ে যাবে উত্তরের আকাশে আগুন ঝরে পরে শিশুর প্রাণ স্কুলের সামনে দুই লিটার পানি ছয়শ টাকায় বিক্রি হয় কি নির্লজ্জ অবসান লাশের পাশে দাঁড়িয়ে সবাই ভিডিওতে ব্যস্ত ভারী ক্যামেরার ফ্রেমে হারিয়ে গেছে মানবতা চিরস্থায়ী রাজনীতি আজ লাশের গায়ে লেখছে ক্ষমতার নাম ভবিষ্যৎ দেখি অন্ধকার প্রশ্ন করি কোথায় ইসলামের দাম এই জাতি কবে মানুষ হবে কবে ফিরবে হুশ আল্লাহ জানেন আমরা যেন অভিশাতের আগুনে পোড়া নির্লজ্জ এক মুখ